গাইস, আজকের ভিডিওটা অনেক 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 ইন্টারেস্টিং, শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করবেন। আর ভিডিওটা অনেক লং, তাই দুইটা পার্ট করা হয়েছে। এটা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমরা নেক্সট ডে আপলোড করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো শেষমেশ টিকিট হাতে নিয়ে ভিতরে ঢুকে গেলাম। আর খালতো এদিকে কি ব্যাটকানটা ব্যাটকাইতেছে দেখেন। ও, তোমার কেমন লেগেছে পার্কে এসে বলো?
বলো বলো ভালো বলো।
তোমার অনেক ভালো লেগেছে?
হ্যাঁ, দুধ দাও, দুধ দাও,
তুমি কই কই ঘুরবা? একটা দৌড় দাও তো ওই যে রিয়া দিদি, রিয়ার কাছে যাও যাও।
দুধ দাও।
আর হ্যান দিয়ে ঢুকতে না ঢুকতে মনে করেন যে ছবি তোলা শুরু করছে, ষাটটা রসুল হেরা যেন ছবি তুললে উড়াই লাইছে। আর সাইডে আছে আমার হুজুর ভাই। আর পিচি দিয়ে এত খুশি হয়েছে, মনে হইতাছে যে আজকে হেরার ঈদ। আর এক একটা এমন ভাবে দৌড়াইতাছে, মানে তামিল ছবির নায়িকা হয়ে গেছে এক একজন। গাইস, আমরা চলে আসলাম আলামনগর পার্কে। হ্যাঁ, নবীনগর আলামনগর পার্ক।
পার্কে।
তো পার্কটা অনেক সুন্দর, এখানে এন্ট্রি ফি ষাট টাকা করে। তো ফুল প্যাকেজ, আমরা ফ্যামিলি প্যাকেজ চলে আসলাম।
এই যে দেখেন টিকিট,
এই যে টিকিট কেটে ঢুকলাম। আর হ্যাঁ, আমার সাথে আমার সাথে
আমার ভাই আমার ফোন দিয়ে আনাইছে পার্কে ঘুরবার লাগা। আপনারা সবাই দেখতে থাকেন আর পার্কে এটা কিরকম লাগে সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
বলবেন, আমার সাথে আছে শাহিন, তারপর আরো অনেক কাজিন আছে, আর ফ্যামিলি মেম্বার সবাই আছে। তো আমরা এই যে পুরো পার্কটা ঘুরুম, বা এই পার্কের যে ভিউ, পার্কটা অনেক সুন্দর। যদিও ষাট টাকা করে এন্ট্রি ফি, তাও পার্কটার ভিউটা অনেক ভালো লাগতেছে।
আপনাদের কাছে কিরকম লাগাবেন, কিরকম লাগে আপনাদের কাছে আপনারা তা বলবেন সবাই যে কিরকম লাগে আপনাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে পার্কের ভিতরটা আমরা দেখি। ও মায়া মায়া গো,
ও গাইস, আমরা কোথায় আছি দেখা যান, দেখা দেখাও, ঘুরাই করে চারিদিক দিয়ে দেখাও কোথায় এসে ঘুরতে আসি।
ভাইয়া গাইস দেখুন দেখো গাইস,
ও মায়া মায়া গো, কি সুন্দর জায়গা।
দেখুন গাইস ভূতের নদী আছে।
কিসের ক্যামেরা, কিসের ক্যামেরা?
গাইস দেখুন ভূত শুধু।
এটা কি ভূত?
দেখুন গাইস ভূতের নদীও আছে।
আবার ভূতের নদীও আছে।
হুম
ও উপরে থেকে ভিউটা, হ্যাঁ অনেক সুন্দর।
আসুন দেখে যান গাইস ভূতের নদী।
এটা কি উপরে? গাইস, আমরা এখন উপরে একটা ভিউ, এই যে উপরে থেকে একটা ভিউ, পুরোটা পার্কের ভিউ দেখা যাইতাছে। তো এখানে চলে আসলাম ভিউটা আমরা ফিল ফিল করার জন্য। তো এই যে নিচে আছে সবাই, তো আমরা উপরে চলে আসলাম। উপরে এটা ফুল দিয়ে চারো সাইডে ফুল, চারিদিকে ফুল। তো এই জায়গার সুন্দর, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা।
জায়গাটা অনেক, কিন্তু জায়গাটা অনেক সুন্দর আছে, আপনারা আইলে বুঝতে পারবেন।
এটা কি কোন জায়গায়? এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আলামনগর পার্ক, ঠিক আছে? তো আপনার এখানে আসতে হলে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া আসতে হবে। ব্রাহ্মণবাড়িয়া অনেক ঘোরার জায়গা আছে। অনেকে বলে ব্রাহ্মণবাড়িয়া ঘোরার জায়গা নাই, শুধু মারামারি করে ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, এই জন্য বিখ্যাত। এটা ভুল কথা। ব্রাহ্মণবাড়িয়া অনেক ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যদি যারা ব্রাহ্মণবাড়িয়া আসতে চান, না আসলে বুঝতে পারবেন না এটা। তো এই যে পিছনে দেখেন, ওইদিকে আবার ভূতের ঘর আছে। আর
সমাধান না, আপনাদেরকে আরো দেখাবো, নিচে আরো কিছু জিনিস আছে, আরো আছে, চলেন দেখে আসি।
হ্যাঁ, তো চলেন ওগুলা দেখি।
দেখলে ভাই পুরাই ভয় করে ভাই, বুঝতে পারছেন?
তানহা ভয়ে কিন্তু আইতাছে না এর এদিকে।
আমার এক ছোট বোন বয়ে আইতেছে না, বুঝছেন? আমার ছোট বোন মানে বয়ে আসতেছে না দাঁড়ে বলায় বই ভাই।
ওই ভয় পাইছে। এক একটা চেহারা এরকমই ভয়ঙ্কর যে কি ওই ভয় পাইবো, আর হয়তো পিচ্ছি।
মাছটি দেখ, জাগর মাছটি
আর এদিকে আছে আবার মাছ, এই যে দেখেন কি সুন্দর মাছ, ওই যে দেখেন কত বড় বড় মাছ, অনেকগুলা মাছ কিন্তু এনে।
দেখেন কত বড় সুন্দর সুন্দর জাগর মাছ ওই দিকে আছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, এগারোটা মাছ না বারোটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ, ও বাবা রে, শাইন উঠো তো দেখি,
আমি ওটাই না, আমার আমি ওটাই না, আমার বোনেদের উড়াই দিতে
তুমি উঠো মিয়া।
না, আমি বড় না।
ও সামিয়া, এটা কি এর উপরে উঠছো তুমি?
আচ্ছা উড়াই দিব মনে
কি এর উপরে উঠছো এটা? কি ওরে হাসি রে।
কোলে তুলবা এটা।
ওই যে পিছে আরেকটা, পিছে সাইমে হাতির উপরে উঠছে, বাচ্চা হাতি। আর পিছে একটা বড় হাতি আছে, এটার উপরে উঠলা না? এটা কি বাচ্চা হাতি না?
গাইস, এখানে এসে গেছে যে একটা পালকি। এই পালকির মধ্যে মনে করেন যারা বিয়া করার শখ, যে পালকি দিয়ে বিয়া করবেন, কিন্তু এই শখ পূরণ করতে পারেন নাই, মাত্র ষাট টাকা টিকিট কেটে সেরে এই যে এই শখ পূরণ করতে পারবেন। তো এই যে দেখেন আমার পিছে একটা পালকি কত বড়, এই যে দুইজন দুইজন করে সাইডে দাঁড়ায় রয়েছে মানুষ, হ্যাঁ, গেঞ্জি ট্রাউজার জুতা পরে দাঁড়ায় রয়েছে। আমার থেকে সুন্দর প্যান্ট কিন্তু হবে, ঠিক আছে। তো এই যে দেখেন পালকির আছে ভিতরটা দেখি আমরা আবার। পালকি অনেক সুন্দর, পালকির ভিতরে কিছু নাই, পালকির ভিতরে কিছু থাকেও না স্বাভাবিক, এটা জানি সবাই। তো এই যে ভিউটা কিন্তু সুন্দর দেখতে, ব্যাপারটা অনেক জোস।
অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, এনে বই আমরা একটু পোস্ট মোস্ট মাইরা একটু ছবি মুভি তুললাম, একটু পালকিতে একটু জামাই জামাই ফিল আইলো, মনে হইতাছে বিয়া করছি, পালকিতে লইয়া গেতাছে।
ওফ,
ও ব্যাপারটা অন্যরকম, বুঝেন নাই যারা বিয়া করেন নাই হেরা এই পালকি দিয়ে বিয়া করার শখ বা পূরণ করেন নাই, যারা বিয়া করছেন এইসব পূরণ হয় নাই, হেরা এনে ষাট থেকে টিকিট কেটে শখটা পূরণ করে এলাম।
মাথায় নষ্ট। জেলাটা কোন জায়গা কইবা না?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, নবীনগর আলমনগর পার্ক, ঠিক আছে।
আলমনগর পার্কে।
তো আরো অনেক কিছু আছে সামনে, আছে ঘোড়ার গাড়ি, তো এই যে ঘোড়ার গাড়ি ওইদিকে যাই আমরা, আসুন।